মাছ ভাজা হয়ে গেল বন্ধুরা। তো এটা বানাবো হচ্ছে শোশা আর পোস্ত দিয়ে বাটা। বন্ধুরা, সম্বারাটা দিই, কালো জিরে থাকুন। এখন একটু তেজপাতা দিয়ে দিই আর একটা শুকনো লঙ্কা। এবার একটু পেঁয়াজ কুচি করেছি, পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে কটা আলু দিয়ে দিব আর একটু টমেটো। পোস্ত বাটা হয়ে গেছে। এবারে টমেটো আর আলুটা ছেড়ে দেবো। এবার এটা কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, ভাজা হয়ে গেছে, তো দেখতে থাকুন। এখন জল দিয়ে দিব। হলুদ লবণ সব দিয়ে দিয়েছি। এখন এটায় ঢাকা চেপে দেব, আলুটা সিদ্ধ হোক, তারপর মাছ ছেড়ে দেব। ফুটে এসছে, মাছগুলো ছেড়ে দিই। দেখতে থাকুন। আমার একটু কড়া ভাজা মাছ খুবই ভালো লাগে খেতে। তো এখন একটু ফুটে নিক, দেখতে থাকুন বন্ধুরা। হালকা একটু ফুটিয়ে নিয়ে হালকা সরষের তেল দিয়ে নামিয়ে নেব। একটু তেল দিয়ে দিই, সরষের তেল।
এবারে নামিয়ে নেব। হয়ে গেল বন্ধুরা বাটা মাছের শোশা আর পোসতো বাটা।
একদম ফিনিশিং, নামিয়ে নিয়েছি।
ফিনিশিং নামিয়ে নিচ্ছি।
Thank you বন্ধুরা।